तुम अगर मनाओगे तो मान जाऊंगा, मैं तेरे बुलाने पे लौट आऊंगा। हर सफर में साथ तेरा मैं यूं ही निभाऊंगा। भी तुम्हें याद।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। এখন বাজে 7:40। তো আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি। প্রত্যেকদিন সকালবেলাতে কিন্তু ঘুম থেকে উঠি এই ধরো 5:30টার দিকে। আজকে কিন্তু ঘুম থেকে উঠেছি 6:50-এর দিকে। রাতের বেলাতে এডিটিং করছিলাম, ওই কারণে ঘুম থেকে উঠতে সকালবেলাতে একটুখানি লেট হয়ে গেছে। আর বর কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে গেছে ডিউটিতে। আর এখন কিন্তু আমি সকালের কাজকর্ম যেগুলো আছে সেগুলোই কিন্তু করছি। মানে বাসন মাজা আমার হয়ে গেছে। রাতের বেলাতে এত বাসনটুকুও মেজে ঘুমোতে পারিনি, বাসনগুলো বেসিনের ওপর রেখে ঘুমিয়ে গেছিলাম।
বলবো
তো বাসন মাজা হয়ে গেছে, এবার কিন্তু ঝাড় দিচ্ছি। কিছুটা ঝাড় দেওয়া হয়েছে আর কিছুটা বাকি আছে। আর আমাদের এখানটায় কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। চলো তোমাদের দেখাই। একটু আগে প্রচুর বৃষ্টি হয়েছে, এখন কিন্তু অল্প অল্প বৃষ্টি হচ্ছে। এই যে দেখো, বাইরে কিন্তু বেশ ঠান্ডা। আমি এখন এই যে নেটের দরজাটা লাগিয়ে রাখবো, আর এই যে কাঠের দরজাটা এখন কিন্তু খুলে দিব, কারণ দরজা বন্ধ ছিল তো ওই জন্য ঘরটা একটুখানি গরম আছে, তো এই কারণেই আমি কাঠের দরজাটা খুলে দিব। তো যদি রোদ বেরায় তাহলে কয়েকটা জামা কাপড় আছে সেগুলোকে ধুয়ে আবার রোদে দিতে হবে। তো দেখা যাক এখন রোদ বেরোয় কি বেরোয় না। তো আজকে সারাদিন কি করি না করি সবটা শেয়ার করবো, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। I hope আজকের এই ভিডিও দেখতে তোমাদের সবার খুব ভালো লাগবে।
4 মাস আমি কিন্তু কোয়ার্টারে চলে এলাম। এই 4 মাসের মধ্যে 3টা মাস আমি কিন্তু তোমাদের সঙ্গে বেশ ভালো মতনই কোয়ার্টারে সারাদিন কি করছি না করছি, কোথায় ঘুরতে যাচ্ছি বা কোথায় বরের সঙ্গে শপিং করতে যাচ্ছি, সমস্ত কিছু যতটুকু সম্ভব হয়েছে আমি শেয়ার করেছি। কিন্তু ইদানিং আমি তোমাদের সঙ্গে আগের মতন আর ভিডিও শেয়ার করতে পারি না। সত্যি কথা বলতে কি, এখন একটুখানি ব্যস্ত আছি, কারণ তোমরা তো প্রায় কম বেশি সবাই জানো আমি কিন্তু বাড়িতে যাব। তো ওই কারণেই আমাকে কোয়ার্টারটা ভালো করে গোছাতে হচ্ছে, জিনিসপত্রগুলো সুন্দর করে গুছিয়ে রাখতে হচ্ছে। আর বর তো সারাদিন ডিউটি নিয়েই ব্যস্ত থাকে, ও তো একদমই হেল্প করতে পারে না, তবুও যখন একটুখানি ফ্রি হয় তখনই কিন্তু হেল্প করে। তো বুঝতেই পারছো আমাকে একা হাতে সমস্ত কিছু করতে হয়, ওই কারণে কিন্তু স্ট্যান্ডে ফোন লাগিয়ে ভিডিও করতে না একদমই ইচ্ছে করে না। তাছাড়া ফেসবুকে অনেকগুলো পেজ আছে, তোমরা তো জানোই প্রায় কম বেশি সবাই, ওইখানটায় কিন্তু ছোট ছোট ভিডিও ক্লিপগুলো শেয়ার করি। তো ওই কারণে না এখন আর আগের মতন ব্লগ ভিডিও বানাতে ইচ্ছা করে না। কিন্তু তোমরা অনেকেই দেখছি আমাকে কমেন্ট করছো যে দিদিভাই তুমি আগের মতনই যতটুকু পারো সারাদিন কি করছো না করছো ব্লগ ভিডিওতে শেয়ার করবে। ওই কারণেই কিন্তু আমি এবার থেকে যতটুকু পারবো চেষ্টা করব তোমাদের সঙ্গে আগের মতন কন্টিনিউ ব্লগ ভিডিও দেবার। তো যাই হোক, এখন দেখো রান্নাঘরটা একটুখানি পরিষ্কার করে নিলাম। এবার কিন্তু ম্যাগি বানাবো, তার জন্যই কিন্তু সমস্ত কিছু রেডি করছি।
আজকে কিন্তু সকালবেলাতে নিজের জন্য বানাচ্ছি ম্যাগি। বর কিন্তু খেয়ে দিয়ে চলে গেছে ডিউটিতে। এই যে দেখো এখানটায় জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, তো জল গরম কিন্তু হয়ে গেছে। আর এই যে ম্যাগির জন্য যা যা লাগবে সমস্ত কিছু কিন্তু এখানটায় রেডি করা আছে। দেখতেই পাচ্ছ এখানে আছে ডিম, ধনেপাতা, পেঁয়াজ, সস, আর কোনো কিছুই দেবো না। আজকে একদম সিম্পলভাবে ম্যাগি বানিয়ে খাবো। সমস্ত কাজ বাজ আমার কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে চলে এসেছি সকালবেলার খাবার খেতে। এই যে দেখো ম্যাগি বানিয়েছি, আর এর সঙ্গে আছে কয়েকটা অরিও বিস্কুট। এগুলোই কিন্তু আজকে খাওয়া দাওয়া করবো। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, পরে তখন তোমাদের সঙ্গে আবার কথা হবে।
বেশ সুন্দর কিন্তু রোদ বেরিয়েছিল 10টা 10:30টার দিকে, ওই কারণেই কিন্তু জামা কাপড়গুলো যা যা ছিল সেগুলো কিন্তু কেচে সুন্দর করে রোদে কিন্তু মেলে দিয়ে আমি স্নান টান করে পুজো টুজো করে রান্নাঘরে গিয়ে রান্নাবান্না করে নিয়েছিলাম। আর তখন ভিডিও করা হয়নি। এই যে বর চলে এসেছে, এখন কিন্তু দুজন মিলে বসে পড়েছে খেতে।
পেঁপে কেটে নিয়ে এসেছি, খাও, খাবে না নি? ও আর কোনো কিছু ফল কাটেনি, শুধু পেঁপে কেটেছি। আজকে ভালো লাগছে না কিছু খেতে। এই যে দেখো, আর ও এখন এই যে ফোন নিয়ে ব্যস্ত। ওই
আজকে কিন্তু বিকেলবেলাতে বর যখন ডিউটি গেছিলো তখন কিন্তু ওকে চা বানিয়ে দিইনি, ওই যে পেঁপে কেটেছিলাম ওটাই কিন্তু দুজন মিলে খেয়েছিলাম। তারপরে বর চলে গেছিলো ডিউটিতে, আমি এই যে কাজকর্ম করতে শুরু করে দিয়েছি। মানে থালা বাসন কয়েকটা ছিল দুপুরবেলাতে যে খাওয়া দাওয়া করেছিলাম সেগুলোই এখন এই যে দেখো মেজে নিচ্ছি, তারপরে গুছিয়ে রেখে দিব। রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করা হয়ে গেছে, তোমরা তো দেখেই বুঝতে পারছো। আর মাত্র কয়েকটা দিনের অতিথি কিন্তু আমি এই কোয়ার্টারে, তারপরেই কিন্তু আমাকে যেতে হবে বাড়িতে। আমরা ফৌজির বউরা কিন্তু কোয়ার্টারটাকেই নিজেদের ঘর মনে করি, আর নিজেদের মনের মতন করেই কিন্তু নিজেদের হাতে নিজেদের কোয়ার্টারটাকে সুন্দর করে সাজাই। কিন্তু একটা সময় আসে 2 বছর পরে কি 3 বছর পরে এই নিজের হাতে সাজানো সংসারটাকে কিন্তু গুছিয়ে নিয়ে বাক্সের মধ্যে ভরে যেতে হয় বাড়িতে। এই সিচুয়েশনটা কতটা পরিমাণে কষ্টের তা কিন্তু অন্যরা কেউ বুঝবে না, একমাত্র ফৌজির বউরাই কিন্তু ভালো করে বুঝতে পারবে। আর আমাদের জীবনটা কিন্তু অন্যান্য সবার থেকে সম্পূর্ণ অন্যরকম। আজকে এখানটায় তো কালকে ওখানটায়, আজকে এখন কোয়ার্টারে আছি ঠিকই, দুদিন পরে কিন্তু কোয়ার্টারে নাও থাকতে পারি, কারণ সব জায়গায় কোয়ার্টার কিন্তু থাকে না। যেখানটায় কোয়ার্টার থাকে সেখানটায় কিন্তু বরেরা কোয়ার্টারে নিয়ে যায়। তো যাই হোক, আমার তো ভীষণ পরিমাণে খারাপ লাগছে নিজের হাতে এই সুন্দর করে সাজানো গোছানো সংসারটাকে গুছিয়ে নিয়ে বাড়ি যেতে হবে। যদিও এখনও পর্যন্ত কোনো কিছু কনফার্ম নয়, বাড়ি যেতেও পারি নাও যেতে পারি, কারণ বরের কাজের উপরেই সবটা ডিপেন্ড করছে। বরকে যদি কাজের সূত্রে অন্য কোথাও পাঠায় 2-3 মাসের জন্য, তাহলে কিন্তু আমি বাড়িতে থেকে যাব, আসবো না, আবার 2-3 মাস পরেই কোয়ার্টারে আসবো। আর বর যদি কাজের সূত্রে বাইরে না যায় তাহলে কিন্তু বরের সঙ্গে আবারও চলে আসবো কোয়ার্টারে। তো এখন দেখা যাক কী হয়, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বিকেলে টুকটাক কাজকর্ম যা যা ছিল সমস্ত কিছুই কিন্তু হয়ে গেছে। আর আজকে কিন্তু দুপুরবেলাতে বর যখন আসছিল রুমে তখন কিন্তু নিয়ে এসেছিলো মাশরুম আর মটরশুঁটি। ওর একজন বন্ধু মটরশুঁটি দিয়ে মাশরুমের তরকারি খাবে বলে পাঠিয়েছে, তো ওটাই আমাকে বানাতে হবে। আজকে বানাবো না, কালকে বানাবো। তো এই কারণে বর সমস্ত কিছু নিয়ে এসছে। আর এখন এই যে দুধ গরম হয়ে গেছে, দুধটা আমি সাইড করে রেখে দিলাম। আর একটুখানি তোমাদের সঙ্গে কথা বলছিলাম, মানে কিছু কথা শেয়ার করছিলাম, কিন্তু ভয়েসটা মিউট করে দিতে হয়েছে, ফোন বাজছিল আমার, তো এই কারণে। তো যাই হোক, তোমাদের সঙ্গে তো শেয়ার করাই হয়নি যে কিছুদিন পরে বাড়ি যাব আর শ্বশুরবাড়ি থেকে কি খারাপ খবর এলো। খারাপ খবর বলতে হঠাৎ করেই কিন্তু শ্বশুরবাড়ি থেকে বলে যে আমাদের জ্ঞাতিতে একজন মারা গেছে। তো জানি না এবছর দুর্গাপুজোটা কীভাবে কাটবে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরাও দেখতে পাবে। তো দুর্গাপুজোটা কিন্তু ভালো কাটবে না, যেহেতু বাড়িতে মিতাসুচ হয়ে গেছে, বুঝতেই পারছো। মিতাসুচ হলে তো কোনো কিছু করাও যায় না, ঠাকুর মন্দিরেও ওঠা যায় না, কিছুই হয় না। তবুও অষ্টমীর দিন মোটামুটি মিতাসুচটা কেটে যাবে। তো এখন দেখা যাক কি হয়, বাড়ি গেলেই তোমাদের সঙ্গে সবটা ভালো মতন শেয়ার করতে পারবো। তো আমাদের ফোন করে জানিয়েছিল রাত।
তোমাদের সঙ্গে একটা ভিডিওতে শেয়ার করেছিলাম না, আমার পাশের কোয়ার্টারে একজন দিদিকে চিকেন দিতে গেছিলাম, ও শাড়িগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আজকে কিন্তু ও এই যে দেখো দিয়ে গেছে, এটাকে কি বলে ভুলে গেলাম, ইডলি।
ইডলি,
এই যে ইডলি, আর এখানটায় আছে চাটনি নারকেলের, আর এখানটায় এটা ডাল সাম্বার।
সাম্বার।
এই যে দেখো, চলো এখন খাওয়া যাক। খাবে তুমি? ইয়ে নারকেলের চাটনি। তো কেরালার একজন দিদিকে তোমরা তো আমার ভিডিওতে দেখেই থাকবে, তো ওই দিদিটা বাড়ি গেছিল আর আজকে এসছে, আর আমাকে এই যে অনেক কিছু জিনিস দিয়ে গেছে। চলো তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি কি কি দিয়েছে। এই যে দেখো এখানটায় সব কিছু আছে। এই যে এগুলো পিঠে টাইপের, ওই গুলগুলা টাইপের না, এই যে এগুলো দিয়েছে। আর এগুলো কি, এটা কলার চিপস, এটা কলার চিপস।
হুম।
আর এটা
এটা জানি।
এটা কি জানি না। আর ওইখানটায় এই যে মিষ্টি টাইপের কিছু, যে দেখো। আর এই যে এগুলো দিয়ে গেছে সব।
গেম কি 24 ঘন্টা রান্না করা, রান্না করা।
ভিডিও বানিয়ে যাচ্ছে না সকালে।
এই যে বর গেমও খেলছে, রান্নাও করছে, আমি এই পাশে দাঁড়িয়ে কি করছি কি করছি বলো, হেল্প করছি।
বাংলা করছো, ভিডিও বানাচ্ছ।
আমি তো রান্না বললাম গো। তো এই যে দেখো আমাদের এখন ওয়াকিং চলছে, এত মানে জোরে জোরে হাঁটছি না, হাঁপিয়ে যাচ্ছি। একটা চক্কর হয়ে গেছে, এটা সেকেন্ড চক্কর, তাই তো, সেকেন্ড টাইম। এই যে ও তো পাচ্ছে, আমি তো হাঁপিয়ে যাচ্ছি। এই যে দেখো এখানটায় ঠান্ডা, তাও আমি দেখো ঘেমে গেছি পুরো। চারপাশটা কতটা সুন্দর, এই যে দেখো।
বেশ কয়েকদিন আগে তোমাদের সঙ্গে একটা ভিডিওতে শেয়ার করেছিলাম না, আমি মিশো থেকে একটা শাড়ি নিয়েছি, ওই কি বলে ওগুলোকে, জামদানি শাড়ি। তো ওই শাড়ির সঙ্গে ম্যাচিং করে কিন্তু একটা ব্লাউজও অর্ডার দিয়েছিলাম। তো এই যে দেখো ব্লাউজটা কিন্তু চলে এসছে, এখন তোমাদের সঙ্গে শেয়ার করছি। অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে ব্লাউজটা তোমাদের কেমন লাগলো। তো যখন ব্লাউজটা বর নিয়ে এসেছিলো গেট থেকে, তখনই কিন্তু আমি দেখে নিয়েছিলাম যে ঠিকঠাক আছে নাকি। তো মোটামুটি কিন্তু ব্লাউজটা ভালোই এসছে, খুব একটা খারাপ আসেনি। আর এই যে দেখো বেশ সুন্দর কিন্তু কাজ করাও আছে। তো চলো আজকের ভিডিওটা এখানটায় শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে দিও। চলো সবাইকে টাটা, নেক্সট দেখা হচ্ছে আবার নতুন কোন একটা ব্লগে। টাটা সবাইকে।
আজ তোমায় নিয়ে।